অভিষেকের ট্রাউজারের পকেটে হাত সূর্যের! খেলার মাঝে কি খুঁজলেন মুম্বাইয়ের ক্রিকেটার? ওয়াংখেড়ে স্টেডিয়ামে অদ্ভুত ঘটনা। মুম্বাই ইন্ডিয়ান্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচ চলাকালীন হায়দ্রাবাদের ব্যাটার অভিষেক শর্মা ট্রাউজারের পকেটে হাত দিলেন সূর্য কুমার যাদব। কেন এই কাণ্ড করলেন মুম্বাইয়ের ক্রিকেটার? আসলে অভিষেকের পকেটে কাগজ খুঁজছিলেন তিনি, অবশ্য কিছু খুঁজে পাননি। গত ম্যাচে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে 245 রান তাড়া করতে নেমে 55 বলে 141 রানে ম্যাচ জেতানো ইনিংস খেলেন অভিষেক। শতরান করার পর ট্রাউজারের পকেট থেকে একটি কাগজ বার করে তুলে দেখান তিনি। তাতে লেখা ছিল, এই ইনিংস কমলা আর্মির জন্য। তার আগে পরপর ম্যাচ হারছিল হায়দ্রাবাদ। সেই কারণেই শতরান করার পরে সমর্থকদের ধন্যবাদ জানাতে এই কাণ্ড করেছিলেন অভিষেক। বৃহস্পতিবার ওয়াংখেড়েতে অভিষেক যখন ব্যাট করছিলেন, তখন জল পানের বিরতিতে দেখা যায় সূর্য এগিয়ে এসে তার ট্রাউজারের পকেটে হাত ঢোকাচ্ছেন। পকেট খতিয়ে দেখে কোনো কাগজ পাননি তিনি। এই ঘটনায় দুজনেই হেসে ফেলেন। দুজনের কাছে যে ক্রিকেটারেরা দাঁড়িয়েছিলেন তারাও হাসেন। Bureau report, UJ News.